আগামীকাল ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। লাতিন বাংলা সুপার কাপের এই চমকপ্রদ টুর্নামেন্টে আগামীকালকে সন্ধ্যা 7টায় ব্রাজিলের প্রতিনিধি ক্লাব সাও বার্নার্দোর এগেনস্টে মাঠে নামছে বাংলাদেশ। এই সাও বার্নার্দো ক্লাবটি কেমন, তাদের শক্তিমত্তা কতটুকু, চলুন জেনে আসি। সাও বার্নার্দো সাও পাওলো এলাকার অতি পুরনো একটি ক্লাব। আমরা সবাই জানি যে ব্রাজিলের যে কয়টি ফুটবল ক্রেজি এলাকা রয়েছে তার মধ্যে একটি হচ্ছে সাও পাওলো। এই সাও পাওলোর থার্ড টায়ারে খেলে এই ক্লাবটি, যে ক্লাবটির অনূর্ধ্ব 20 দল বাংলাদেশে আসছে। তো এটি টোটাল ব্রাজিলের সেভেন টায়ার। সেভেন টায়ার শুনে কটাক্ষ করার কোনো সুযোগ নেই, কারণ এই দলের মূল টিম কিছুদিন আগেই ডেনমার্কের টপ টায়ার একটি ক্লাবের সাথে ড্র করেছে। সো অনেক ভালো একটি টিম এসেছে বাংলাদেশের এগেনস্টে খেলতে। সো স্বাভাবিকভাবেই ধরা যায় যে বাংলাদেশের এগেনস্টে ব্রাজিলের এই টিমটি শক্তিমত্তার দিক থেকে কিছুটা এগিয়ে রয়েছে। বাংলাদেশ দলের বেশিরভাগ ফুটবলার অনূর্ধ্ব 17 জাতীয় দলের, যারা কিছুদিন আগে এশিয়ান কাপ কোয়ালিফাইং রাউন্ডে দুর্দান্ত খেলেছেন। তাদের পজিশন বেস ফুটবলের একটা ডিসপ্লে খুব দারুণভাবে মুগ্ধ করেছে বাংলাদেশের সমর্থকদের। এই দলে যুক্ত হয়েছেন ক্যাসপার হক, বিতোশোক চাকমা, ঈশান এবং ইব্রাহিম নওয়াজ। এই চারজনের ইনক্লুশন এই টিমটাকে আরও শক্তিশালী করেছে। তবে নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে তারা খুব বেশি অনুশীলন করার সুযোগ পায়নি এই দলে। তো সর্বোপরি বিদূষক ক্যাসপার ওদেরকে বাংলাদেশের সমর্থকগণ বাংলাদেশের জার্সিও দেখতে চেয়েছিলেন। অনেক লম্বা সময় তারা দেশে আসেননি, তো তাদেরকে বাংলাদেশ দলে খেলতে দেখার একটি আগ্রহ সবার মধ্যে ছিল। এই টুর্নামেন্ট হতে পারে তাদের জন্য একটা বড় সুযোগ। এই টুর্নামেন্টে যদি তারা তাদের পারফরমেন্স শো করতে পারে, I think তাদের বাংলাদেশ দলের জার্সিতে দেখা এবং নেক্সট লেভেলে নিজেদেরকে নিয়ে যাওয়ার একটা দারুণ সুযোগ হতে পারে। এই টুর্নামেন্টের মান এবং এই টুর্নামেন্টের প্রসেস নিয়ে অনেক কথা থাকতে পারে, তবে দিন শেষে ব্রাজিল এবং আর্জেন্টিনার প্রতিনিধি টিমের এগেনস্টে বাংলাদেশেরই একটা দল খেলছে। সো এটির প্রতি আমাদের চোখ থাকবে স্বাভাবিক। Thank you so much.